বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি বীভৎস ট্রেন দুর্ঘটনা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং দেবে একটি বীভৎস ট্রেন দুর্ঘটনা। রচনায় ব্যবহৃত প্রধান মেন পয়েন্টগুলো প্রথম দেখে নেব। প্রথম পয়েন্ট ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট দুর্ঘটনার স্থান ও সময়। নেক্সট মেন পয়েন্ট দুর্ঘটনার কারণ। নেক্সট মেন পয়েন্ট মুহূর্তের বিভীষিকা। নেক্সট মেন পয়েন্ট নিহত ও আহতদের সংখ্যা। নেক্সট মেন পয়েন্ট উদ্ধার অভিযান ও প্রশাসনিক পদক্ষেপ। নেক্সট পয়েন্ট জনমানসের প্রতিক্রিয়া। নেক্সট পয়েন্ট রেল ব্যবস্থায় নিরাপত্তার প্রশ্ন। নেক্সট পয়েন্ট পুনর্বাসন ও ক্ষতিপূরণ। শেষ পয়েন্ট উপসংহার। প্রথম পয়েন্ট ভূমিকা। ট্রেন ভারতীয় পরিবহন ব্যবস্থার প্রাণ। দেশের বিস্তৃত অঞ্চলে যাত্রী ও মালবাহী পরিবহনের অন্যতম সাশ্রয়ী মাধ্যম ট্রেন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে চেপে নিজেদের গন্তব্যে পৌঁছান, কিন্তু কখনো কখনো এই জীবনের বাহনই পরিণত হয় মৃত্যুর কারণ হয়ে। এক মুহূর্তের অসতর্কতা, যান্ত্রিক ত্রুটি বা মানবিক ভুল একটি প্রাণঘাতী দুর্ঘটনার জন্ম দিতে পারে। এমনই এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনার সাক্ষী হল ভারত, যার বীভৎসতা সারা দেশকে কাঁদিয়ে তুলেছিল। নেক্সট মেন পয়েন্ট দুর্ঘটনার স্থান ও সময়। এই হৃদয় বিদারক ট্রেন দুর্ঘটনাটি ঘটেছিল ভারতের উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলার বাহানাগা বাজার স্টেশনের কাছে। দিনটি ছিল 2023 সালের 2রা জুন সন্ধ্যার পরের সময়। একদিকে ছিল করমণ্ডল এক্সপ্রেস, অন্যদিকে হাওড়া যশবন্তপুর সুপারফাস্ট এক্সপ্রেস এবং একটি মালগাড়ি। এই তিনটি ট্রেন একই লাইনে এসে পড়ায় সংঘর্ষ হয়, আর তাতেই ঘটে ভারতের ইতিহাসে অন্যতম মারাত্মক দুর্ঘটনা। দুর্ঘটনার কারণ। দুর্ঘটনার তদন্তে উঠে আসে একাধিক কারণ। মূলত করমণ্ডল এক্সপ্রেস একটি ভুল লাইনে প্রবেশ করেছিল, যেখানে একটি মালগাড়ি ইতিমধ্যেই দাঁড়িয়েছিল। উচ্চ গতিতে থাকা করমণ্ডল এক্সপ্রেস মালগাড়িতে ধাক্কা খায় এবং কয়েকটি বগি ছিটকে পড়ে। এ সময় হাওড়া যশবন্তপুর এক্সপ্রেস উল্টো দিক থেকে আসছিল। ছিটকে পড়া বগিগুলোর সঙ্গে তারও সংঘর্ষ ঘটে। প্রাথমিক তদন্তে জানা যায়, ইন্টারলকিং সিস্টেমে বিভ্রান্তি বা রক্ষণাবেক্ষণের ত্রুটি ছিল এই দুর্ঘটনার প্রধান কারণ।
নেক্সট পয়েন্ট, মুহূর্তের বিভীষিকা। দুর্ঘটনার মুহূর্ত ছিল যেন বিভীষিকাময় এক দুঃস্বপ্ন। গতি, ধাক্কা ও ধ্বংসের এমন দৃশ্য একমাত্র সিনেমায় দেখা যায়। মুহূর্তে লাইনচ্যুত হয় কয়েক ডজন বগি। যাত্রীদের চিৎকার, ধোঁয়ার কুণ্ডলী, বিকট শব্দ আর তছনছ হয়ে যাওয়া বগিগুলো মিশে গিয়েছিল মৃত্যুর এক রূপকথায়। কেউ জানালা দিয়ে ছিটকে পড়েছে, কেউ বা ধ্বংসস্তূপে আটকে পড়েছে। চারিদিকে শুধু রক্ত, কান্না আর আর্তনাদ। নিহত ও আহতদের সংখ্যা। সরকারি তথ্য অনুযায়ী এই দুর্ঘটনায় প্রায় 290 জনের মৃত্যু হয় এবং 1200-রও বেশি যাত্রী আহত হয়। আহতদের মধ্যে অনেকেই ছিলেন চরমভাবে জখম। বহু যাত্রীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল ও বড় শহরের মেডিকেল সেন্টারে পাঠানো হয়। বহু মৃতদেহ চেনার অযোগ্য হয়ে গিয়েছিল। পরিবারের লোকজন তাদের শনাক্ত করতে পারছিলেন না। স্থানীয় মন্দির, স্কুল, এমনকি রেল স্টেশনও অস্থায়ী শবঘরে পরিণত হয়। নেক্সট পয়েন্ট, উদ্ধার অভিযান ও প্রশাসনিক পদক্ষেপ। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে শুরু হয় ব্যাপক উদ্ধার কাজ। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ, রেলওয়ে কর্মী, পুলিশ, সেনাবাহিনী এবং স্থানীয় মানুষ যৌথভাবে কাজ শুরু করে। রাতভর চলে উদ্ধার অভিযান। রক্তের অভাবে শুরু হয় রক্তদান ক্যাম্প। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার উভয়ই জরুরি ত্রাণ সহায়তা পাঠায়। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘটনাস্থলে উপস্থিত হন এবং তদন্তের নির্দেশ দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন ও আহতদের সঙ্গে দেখা করেন। নেক্সট পয়েন্ট, জনমানসে প্রতিক্রিয়া। এই মর্মান্তিক দুর্ঘটনা গোটা ভারতবাসীর মনে গভীর দাগ কেটে যায়। সামাজিক মাধ্যমে শোকবার্তা, সমবেদনা ও সাহায্যের আবেদন ভাইরাল হয়। অনেক তরুণ স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে এগিয়ে আসে। নাগরিকরা একে এক অব্যবস্থাপনার নিদর্শন হিসেবে দেখে প্রশ্ন তোলে, এত উন্নত প্রযুক্তির যুগেও কিভাবে এমন ভুল হতে পারে? রেল ব্যবস্থার নিরাপত্তা ও কর্মী দায়িত্ব নিয়ে সমালোচনার ঝড় ওঠে। নেক্সট পয়েন্ট, রেল ব্যবস্থায় নিরাপত্তার প্রশ্ন। এই দুর্ঘটনার পর রেলের ইন্টারলকিং সিস্টেম, অটোমেটিক সিগন্যালিং, মানব নির্ভরতা ইত্যাদি নিয়ে বড় প্রশ্ন উঠে আসে। ভারতে প্রতিদিন কয়েক হাজার ট্রেন চলে, কিন্তু নিরাপত্তা ব্যবস্থা এখন অনেক জায়গায় দুর্বল। বহু সিগন্যালিং সিস্টেম এখনও আধুনিক হয়নি। রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণের ঘাটতি, অতিরিক্ত কর্মী ঘাটতি ইত্যাদি সমস্যা আজও বিদ্যমান। এই দুর্ঘটনা এক কঠিন বার্তা দেয়, নিরাপত্তার খাতে আরও বেশি গুরুত্ব না দিলে ভবিষ্যতে বিপর্যয় আরও মারাত্মক হবে।
নেক্সট পয়েন্ট, পুনর্বাসন ও ক্ষতিপূরণ। দুর্ঘটনার পর মৃতদের পরিবারকে কেন্দ্রীয় ও রাজ্য সরকার ক্ষতিপূরণ দেয়। গুরুতর আহতদের চিকিৎসা খরচ বহন করে সরকার। ভারতীয় রেলও ক্ষতিগ্রস্ত পরিবারকে চাকরির প্রতিশ্রুতি দেয়। কিছু এনজিও মানসিক সহায়তার ব্যবস্থা করে। কিন্তু একটি প্রাণের মূল্য কি আর অর্থে মাপা যায়? এত প্রাণহানির ক্ষত আজীবন দাগ কেটে থাকবে পরিবারের হৃদয়ে। শেষ পয়েন্ট, উপসংহার। একটি ট্রেন দুর্ঘটনা শুধু কিছু সংখ্যার হিসাব নয়, এটি অনেকগুলো পরিবার, স্বপ্ন ও জীবনের ধ্বংসের নাম। ওড়িশার বাহানাগা ট্রেন দুর্ঘটনা ছিল ভারতের ইতিহাসে এক অন্যতম বীভৎস ট্র্যাজেডি। এই ঘটনা আমাদের সতর্ক করে দেয়, উন্নয়নের পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা অত্যন্ত জরুরি। একটি ক্ষুদ্র যান্ত্রিক বা মানবিক ভুল যেন ভবিষ্যতে আর কারো প্রাণ না নেয়, এই শিক্ষা আমাদের গ্রহণ করতেই হবে। প্রশাসন, প্রযুক্তি ও জনসচেতনতা মিলিয়ে গড়ে তুলতে হবে এক নিরাপদ রেল ভবিষ্যৎ, যেখানে গন্তব্যে পৌঁছানোর আগে মৃত্যুর ছায়া এসে পড়বে না।